সাকিব ভাইয়া যেরকম পরিবর্তন হয়েছে, আমি যখন কাজ করেছি সেই এখন তো 2024, 10 বছর প্রায়।
সো হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন এবং শুনতে পারবেন লাইভ একদম Achol বলেছেন কিন্তু সাকিব কিন্তু পুরো সিনেমার ইন্ডাস্ট্রির ধারণাটাই পাল্টে দিবে। আজকের এই ভিডিওতে এই বিস্তারিতটাই আপনারা দেখতে পারবেন, তাই ধৈর্য সহকারে ভিডিওটি দেখার অনুরোধ রইল বন্ধুরা। তো চলুন আপনাদের বিস্তারিত দেখিয়ে দিই।
সাকিব ভাইয়া যেরকম পরিবর্তন হয়েছে, আমি যখন কাজ করেছি সেই এখন তো 2024, 10 বছর প্রায়। তো সেই জায়গার সাকিব খান আর এখনকার সাকিব খান আসলে টোটালি ডিফারেন্ট। তো এটা আসলে আমাদের বাংলাদেশের জন্য অনেক গর্বের যে সাকিব খান আমাদের দেশের চলচ্চিত্র ধারাটা অনেক চেঞ্জ করেছে, এটা আমাদের জন্যই অনেক গর্বের। এবং এই চেঞ্জটা আসলে আমি মনে করি যে সাকিব ভাইয়া যদি আমাদের মানে দেশের সিনেমাতে কিন্তু এই চেঞ্জটা করেনি। উনি যখন কলকাতা সিনেমা করেছে তখন উনি আমার কাছে মনে হয় উনি উনার সম্পর্কে বুঝতে পেরেছে, উনাকে ভাঙতে পেরেছে, উনার লুক থেকে শুরু করে উনার ড্রেস আপ, গেট আপ সব কিছু উনি ওখান থেকে আমার কাছে মনে হয় যে পরিবর্তনটা হয়ে এসেছে। এই পরিবর্তনটা আসলে আমাদের দেশ থেকে আরও আগে করা উচিত ছিল। যাই হোক, যেটা হয়েছে আমি অবশ্যই অ্যাপ্রিসিয়েট করি এই চেঞ্জটা সাকিব ভাই এনেছে এবং আমাদের চলচ্চিত্র এখন সাকিব ভাইয়া এক নামেই মানে ইন্ডাস্ট্রি পরিবর্তন করেছে, এটা অনেক বড় পাওয়া আমাদের কাছে। ভাই আমাদের দেশের জানি না কেন হিরোইন বেস গল্প করে না। হ্যাঁ, গল্প কিন্তু করলে অনেক কিছু করা যায়। যেমন তামিলে বললেন আপনারা যে ফিমেল ভিত্তিক অনেক গল্প হয়, হিরোইনকে কেন্দ্র করেই গল্প হচ্ছে, প্রচুর গল্প হচ্ছে এবং তাদের বাজেট কিন্তু ধরলে বিশাল বাজেটের একটা সিনেমা করে। ওরা যে সিনেমা এক বাজেটে করে, আমাদের দেশে মনে হয় সেটা দিয়ে 50টা মুভি হবে এরকম টাইপের। তো আমাদের দেশে তো অবশ্যই বাজেটের লোক থাকতে হবে, ইনভেস্টার থাকতে হবে, তারপর হল থাকতে হবে, যথেষ্ট পরিমাণে সিনেমার চাহিদাও থাকতে হবে এবং গল্প যদি নিজে মেক করেন, সব থেকে ইম্পর্টেন্ট যে গল্পের প্রতি ফোকাস দিতে হবে। আসলে সমাজকে কেন্দ্র করে কিন্তু প্রত্যেকটা গল্প নির্মাণ হয়, যেটা যেই সিচুয়েশনে যেরকম টাইপের মানুষজন চায় সেরকম টাইপেরই কিন্তু তামিলরা করে সিচুয়েশন অনুযায়ী। আর আমাদের বাংলাদেশ করে কি যে এই গল্প থেকে একটু নেয়, ওই গল্প থেকে একটু নেয়, 10টা সিনেমা মিলে একটা সিনেমা করে। এই জন্য হচ্ছে বাংলাদেশে কিছু কিছু গল্প জগা খিচুড়ি হয়ে যায়। হ্যাঁ, তো আমি মনে করি যে নিজের মেধা দিয়ে, নিজের একদম মৌলিক গল্প দিয়ে যে সিনেমাগুলো করে সেই সিনেমাগুলো কিন্তু হিট হয়। যেমন আমার একটা মুভি সুলতানা বিবিয়ানা, যেটা হচ্ছে হ্যাঁ হিমেল আশরাফ ভাইয়ার প্রথম সিনেমা, ওইটা কিন্তু একদমই মৌলিক গল্প এবং সেই মুভিটার কিন্তু যথেষ্ট পরিমাণে সুনাম এবং সবাই এক কথায় বলে যে গল্পটাও যেমন সুন্দর, মেকিং থেকে শুরু করে হিমেল আশরাফ ভাইয়া অবশ্যই অনেক ভালো মেকার, খুবই সুন্দর হয়েছে। সব কিছু মিলে কিন্তু এই যে মৌলিক গল্প, মৌলিক গল্পের চাহিদাই কিন্তু অন্যরকম থাকে। আপনি যদি জোড়াতালি দিয়ে একটা সিনেমা করেন, সেই সিনেমা যেমন ব্যাড রিউমার ছড়াবে তেমন মনে হয় না কেউ দেখবে। হঠাৎ থমকে যাওয়া হয়তো বা সেই সময় হলের পরিস্থিতি খারাপ ছিল, হল বন্ধ ছিল এবং সেই সময় সত্যি কথা বলতে আমার কাছে ভালো স্ক্রিপ্টও আসেনি। আমি স্ক্রিপ্টের জন্য ওয়েট করেছি এবং ভালো কো আর্টিস্টের জন্য ওয়েট করেছি। তখন যে সিনেমাগুলো মাঝখানে হতো 2017-18 সালে, ম্যাক্সিমাম হচ্ছে প্রডিউসাররাই হিরো হয়ে আসতো। তো আমি একজন এস্টাবলিশ নায়িকা, এই জেনারেশনের প্রত্যেকটা হিরোর সাথে আমার কাজ করা হয়েছে, শাকিব খান থেকে শুরু করে প্রত্যেকটা। আমি তো আমার প্রথম সিনেমা আমি যেটা বলবো যে জটিল প্রেম আমার সব থেকে ব্যবসা সফল সিনেমা, বাপ্পির সাথে প্রথম জুটি হয়ে আমার আসা। তো এই জেনারেশনে সবার সাথে আমার কাজ করা হয়েছে। সেখানে নতুন কোনো প্রডিউসার যে পারে না, শুধু টাকা দিয়ে তার যোগ্যতা প্রকাশ করছে, দেখাচ্ছে মানুষকে, এমন টাইপের মানুষের সাথে আমি তখন কাজ করতে এগ্রি ছিলাম না। That's why আমার 2টা 3টা বছর এরকমভাবে গ্যাপ গেছে।